আহ জানাব আসলাম আপনি কি করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আট আগস্ট এই সময়টাতে পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় তো একমত ছিলাম যে প্রধান উপদেষ্টা হবেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বাকিদের বিষয়টা ঠিক ছিল না তবে আমাদের কিংবা তখনকার যারা সমন্বয়ক সবার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে দেখা গেছে আমাদের উনসত্তরের গণভ্যুত্থানে ছাত্রদের অবদান আছে নব্বই এর গণভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে দেখা যে ছাত্রদের ভাগ্যের আসলে কোনো পরিবর্তন হয় নাই আর একটা বিষয় ছিল সেটা হচ্ছে গণভ্যুত্থানের পরে আমরা যখন উপদেষ্টাদের তালিকা নিজেরাও করছিলাম আরো বিভিন্ন জায়গা থেকে স্টেক থেকে নিচ্ছিলাম তালিকা তো দেখে আমাদেরও অতটা শিওর হতে পারছিলাম না কারণ আমরা তো তাদেরকে ব্যক্তিগত ভাবে চিন্তাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেকে দেখি অনেক শিওর হতে পারছিলাম না যে তারা কতটুকুই গণভ্যুত্থানকে ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যদি মনে পড়ে ছয় কি সাতই আগস্ট টিএসসিতে আমাদের সমন্বয় সহ আরো যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের বৈঠক ছিল তো ওই বৈঠকেই মোটামুটি সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্য থেকে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত এবং সেখানে যদিও বাকি স্টেক হোল্ডারদের থেকে যেমন তখন সেনা সেনাবাহিনী একটা স্টেক হোল্ডার ছিল তারপরে রাজনৈতিক দলগুলো স্টেক ছিল তো উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত তো সব দিক থেকে ইয়া হচ্ছিল যে দুইজন গেলে তারপরে সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আমি উপদেষ্টা পরিষদে যাব প্রাথমিক ভাবে পরবর্তীতে তো মাহফুজ ভাই প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন সেটা কি একশো আটান্ন সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছেন মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার মোটামুটি ঐকমত্যের ভিত্তিতে আমরা যাই ওকে উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল আপনারা মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা একটা আহ প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়েছি তো ওনারা মিলেই বিভিন্ন যেমন বিএনপির সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোদী ইউনুস স্যার একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে সেখান থেকে ইনক্লুড হয়েছে স্যার নিজে অনেক ইনক্লুড করেছেন তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিক

এখন পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে সেই উপদেষ্টা পরিষদের ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে আমরা চিনি আর এর বাইরে অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐক্যমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকের নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড তো প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জন থেকে খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বা এর খুবই রিজিট পজিশন ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা উপদেষ্টা পরিষদ বানানোটাই যাতে করে সবার একটা ইয়ে থাকে এটাই ছিল উদ্দেশ্য এবং কোঅর্ডিনেট করেছিল মাহফুজ ভাই আহ যে লিয়াজু কমিটি হয়েছিল তারাই কারণ আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে করতে হচ্ছিল তা আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম বাট পুরো জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ইয়ে করেছিলেন ওকে একটু মানে যেহেতু ওইখান থেকে শুরু করলাম একটু কথা বলি আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন যে এটা আপনাদের ক্রেডিট না না আওয়ামী লীগের সবাই মনে করেন মোটামুটি এটা আপনাদের ক্রেডিট না দেশের লোকজন কোনো আন্দোলনের কোন মধ্যে কোনো অংশগ্রহণ করে না এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্ধুকে নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেইমানির কারণেই কোরআানকোট বেইমানির কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনাপ্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদস্কে আসতে বলেছিলেন বা সেনাপ্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে এনসিপির নেতা জনাব হাসমাত আবদুল্লার কিছু কথা সেই সবগুলি বিষয় আপনার সাথে সেনাবাহিনীর সম্পর্ক বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক আহ খারাপ করেছে কিনা বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক আলাদা কোনো কিছু কিনা নাকি সেনাবাহিনী একটা ডিসিপ্লিন মানে এটা একটু আপনার কাছে একটু জানতে চাই বিশেষ আপনার বক্তব্যের পরে এটা এরকম বলা হয়েছে ডক্টর হয়তো সেনা প্রধানকে এখন থেকে খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে চানি নাই তাহলে আমিও ওনাকে চাই না ব্যাপারটা এরকম হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নেই সেনাবাহিনীর সাথে বরং আমরা মনে করি যে পাঁচই অগস্টের এবং এর পূর্ববর্তী কোনো অভ্যুত্থানের সময়টাতে জুনিয়র অফিসার সহ যারা আছে তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই গুলি করবেন না সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি দল মিটিং এর ইনফরমেশন লিক হয়েছে সেখানে আমরা দেখেছি তো তাদেরই অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটায় কনফ্লিক্ট সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখ বঙ্গভবনে যে বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে সে সময়কার আমি আগে একটু বলিনি কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে বলতেছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে আমার শপথ গ্রহণ হয়েছে আটই আগস্ট আটই আগস্টের পূর্বের যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না আটই আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য আহ পাবলিক করি তার সেক্ষেত্রে আমার শপথ ভঙ্গ হতে পারে তো গোপনীয়তা শপথ ভঙ্গ হওয়ার বিষয়টা অনেকে বলেছে তো সেই মিটিংটা ছিল ছয় আগস্ট সরকার গঠন প্রক্রিয়া আমরা যখন ইয়াতে আলোচনা করি তো সেখানেই এটা আমি আমার আগের বক্তব্য বলেছি যে সেখানে এই কথাটা এসেছিল যে সেনা প্রধান বলেছিলেন যে দেশের তিরিশ চল্লিশ শতাংশ মানুষ তো আওয়ামী সাপোর্ট করে তো যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটা তো সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে তো আওয়ামী লীগের সেই তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে হেড করেন তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় প্রায় এই টপিক সহ আরো ছিল ছিল বাট চার ঘন্টার মতো সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজর স্যার ছিলেন তানজিম উদ্দিন সার ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় আর সমন্বয় ছিলেন ভিতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন ভাই মাহফুজ আলম ভাই আর নাহিদ ইসলাম তো তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই এবং আমি তো আমার আগে সাক্ষাৎকারে বলেছি যে এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলে নাই যে বুকে পাথর চাপা দিয়ে আপনি নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি এবং এই আমার জানামতে কোনো রিবাটাল বা এরকম কিছু তো আসে নাই তো সেই জায়গা থেকে আমাদের আমার জায়গা থেকে আমার মনে হইছে যে আমিলিগের প্রতি सिंप্যাথি থাকাটাই আমিলিকে ফিয়া আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা জোর জোর চলতেছে